দেখো একটা চ্যানেল আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মাই পিজিয়ান্স কেবি, এই চ্যানেলটা একটা ভাইয়ের চ্যানেল, খুব ভালো ভিডিও বানায়। তো চ্যানেলটা 951টায় দেখো ভিউ চ্যানেল, তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভিউ চ্যানেল 951টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। তার মানে আমরা জানি ক্রাইটেরিয়া কি, 1000টা সাবস্ক্রাইবার না হলে কিন্তু চ্যানেল মনিটাইজ হয়নি, ঠিক আছে। তাহলে কিন্তু এখানে দেখো আমি কি করবো, এই শেয়ার অপশানটা ক্লিক করে চ্যানেলটার কপিটা, চ্যানেলের লিঙ্কটা কপি করে নেবো, ঠিক আছে। এইবার আমরা কি করব, এবার আমরা এখানে মাই টুলস বলে একটা অ্যাপ্লিকেশান আছে, সেই মাই টুলস বলে অ্যাপ্লিকেশানটায় চলে আসব। মাই টুল বলে অ্যাপ্লিকেশানে গিয়ে এখানে কিন্তু ওই চ্যানেলটার লিঙ্কটা আমি পেস্ট করে দেবো, গো করে দিলাম। দেখো 951টা সাবস্ক্রাইবার, 358টা ভিডিও ছেড়েছে। আর এখানে ধরো 40,000, সরি 4,06,053টা এখানে ওর ভিউজ হয়েছে, চ্যানেলের মোট ভিউজ হয়েছে। আর ডলার কত ডলার কাজ করেছে, $846 কিন্তু কাজ হয়ে গেছে। আর প্রত্যেকটা ভিডিওতে প্রায় $2 করে পাচ্ছে অ্যাভারেজ। তাহলে দেখতে পাচ্ছ একটা চ্যানেলের কতটা ইনকাম থাকে, সে কিন্তু মনিটাইজ হয়নি, মনিটাইজ না হয়েও এতগুলো টাকা সে income করে ফেলেছে। সে হয়তো নিজেও জানে না তার চ্যানেলে এতটা income হয়ে পড়ে রয়েছে। তাহলে এইভাবে করে কিন্তু তোমরা হয়তো জানো না, তোমাদের চ্যানেলেও কিন্তু এত এত টাকা যাদের মনিটাইজ হয়নি ডলার কিন্তু পড়ে রয়েছে। এই ওয়াইটি টুল অ্যাপটার মাধ্যমে গেলে পরে তোমরা কিন্তু নিজেদের চ্যানেলের income তোমরা দেখে নিতে পারবে যে তোমরা নিজেরা কত কত ডলারের কাজ করে ফেলেছো। তোমরা ভাবছো হয়তো আমরা কিছুই পারি না, কিন্তু তোমরা প্রচুর টাকার কাজ করে নিয়েছো। এইবার তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগছে যে কিভাবে আমরা এই ডলারের কাজটা যে করেছি, কিভাবে আমরা পয়সাটা মানে পাবো, পাওয়া যাবে, আমাদের টাকাটা আমরা কিভাবে পাবো। তো আমরা এতগুলো টাকা কাজ করে ফেললাম, হয়তো তোমরা নিজেরা যখন দেখবে তোমরা অবাক হয়ে যাবে। তো এই টাকাটা আমরা পাবো কিভাবে, এই টাকাটা আমরা মনিটাইজ না হয়েও কি করে হাতে পেতে পারি বা কি করে আমাদের অ্যাকাউন্টে আসতে পারে, তাই তো এটা তোমাদের মনে প্রশ্ন। তাই এই সমস্ত সলভ করার জন্যই আজকে আমার এই ভিডিওটা। তোমরা কিন্তু দেখো কেউ মোটিভেশন মানে কেউ মনটা যাকে বলে মোটিভেশন ভিডিওর মতন, তোমরা কেউ মন থেকে ভেঙো না। তোমরা নিজেরা ভাবো যে তোমরা কত টাকা income করে ফেলেছো, তাহলে আগামী দিনেও তোমরা কতটা করতে পারো যদি একটু পরিশ্রম করতে পারো, ঠিক আছে। আর কিছু কিছু শর্ট ভিডিও চ্যানেলেও আমি দেখছি প্রচুর income, প্রচুর প্রচুর income. তো আমি তোমাদেরকে আরেকটা শর্ট ভিডিও চ্যানেল আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। দেখো শুধু শর্ট ভিডিও, Shorts করেও কিন্তু income করা যায়। এই ভাইটা long video short video mixed করে।
তো দেখো, এই দেখো মৌ তারক ফানি Shorts, এই চ্যানেলটা কিন্তু আমার কাছেই চ্যানেলে এসইও সেটিংস করা, ভিউ চ্যানেল করে নিলাম। দেখো 887টা সাবস্ক্রাইবার, এটাও কিন্তু মনিটাইজ হয়নি, খুব ভালো ফানি Shorts করে। তো আমি শেয়ার করে দেখো কপি লিঙ্ক করে নিলাম, ঠিক আছে। এইবার দেখো আমি আবার এখানে চলে এলাম। এখানে চলে আসার পর দেখো আমি আবার লিঙ্কটা এখানে দিয়ে দিলাম সেই চ্যানেলের। এটা কিন্তু খালি Shorts চ্যানেলে, ঠিক আছে। Shorts এ যদি তোমরা সঠিক নিয়মে পোস্ট করতে পারো, ওই চ্যানেলটা কিন্তু আমার কাছে কাজ করেছে, সঠিক নিয়মে পোস্ট করছে। মাই গড, দেখো শুধু Shorts করে, শুধু Shorts, তাও চ্যানেলটা 887টা সাবস্ক্রাইবার, সে 1590 ডলার, মানে 1590 ডলার, মানে প্রত্যেকটা Shorts পিছু সে $5 করে পাচ্ছে। 1590 ডলার মানে কত? চলো আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আমরা চলো গুগলে চলে এলাম, গুগলে আগে দেখে নিই $1 ইন রুপিস, $1 কত টাকা? 87 টাকা 82 পয়সা, $1 87 টাকা 82 পয়সা। এইবার আমরা ক্যালকুলেটার একটু করে নিই, ক্যালকুলেটার করে নিই। 87 টাকা 82 পয়সা গুণ কত কাজ করেছে ওই ভাইটা, ওই চ্যানেলটা কত টাকার কাজ করেছে দেখলাম, ওই 1592, হ্যাঁ $1592। তাহলে সে কত টাকার কাজ করেছে দেখো, যারা গুনতে পারছো না একটু একক দশক করে দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,39,809 টাকার কিন্তু সে অলরেডি ইউটিউবে Monitize ছাড়াই কাজ করে ফেলেছে। চিন্তা করতে পারছো? শুধু Shorts ভিডিও করে, শুধু Shorts চ্যানেল করে, তাহলে কিভাবে সেটা সম্ভব? তোমরা তো Shorts চ্যানেল করছো, তোমাদের ভিউজই পড়ে না বলছো, একটা দুটো পাঁচটা দশটা 50টা এরকম করে ভিউজ পড়ছে। তো এই দিদিভাইরা যে মৌ তারও ফানি Shorts একদম আমার কাছে প্রপারভাবে এসইও সেটিংস করেছে, প্রপারভাবে কাজ করেছে, প্রপারভাবে ভিডিও পোস্ট করছে, করার পরে মনিটাইজ না হয়েও এত টাকা income করছে। সে নিজেও হয়তো জানে না, সে যখন আমার চ্যানেলে ভিডিওটা দেখবে সে বুঝতে পারবে তার চ্যানেলে এতটা income. সে ইনকামটা করবে কি করেছে, যে কী করে তুলবে বা এই ইনকামটা কি করবে, বা আগামী দিনে চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর পাবে নাকি আগেই পাবে, এইরকম তোমরাও যখন দেখবে তোমাদের মনেও প্রশ্ন জাগবে। তো চলো আজকের এই ভিডিওটাতে আমি দেখিয়ে দেবো Shorts চ্যানেল সঠিক কোন নিয়ম, দুখানা যদি ভুল না করো, সঠিক নিয়মে যদি ভিউজ আসে তুমি কত টাকা income করতে পারবে, তাহলে কোন নিয়মে ভিডিও পোস্ট করলে এত এত টাকা income করতে পারবে। আজকের এই ফুল ভিডিওটা। আর এই যে যে ডলারটা তোমরা পাবে সঠিক নিয়মে কিভাবে পাবে সেই পদ্ধতিটাও আজকে কিন্তু সমস্ত কিছু বলে দেবো এই ভিডিও থেকে। স্কিপ করো না, ফুল ভিডিও দেখো। Welcome back to my channel PS songsar, PS songsar মান এই আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখাবো, তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু তোমরা সবসময় নজরে রাখবে যে হ্যাঁ দিদিভাই বলেছে এইভাবে করে ভিডিওগুলো পোস্ট করি। Shorts চ্যানেলে তোমরা কিন্তু ভীষণ ভুল করছো, তার জন্য তোমাদের 50-100টা ভিউজ এসে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, তাও অনেকের আসতে চাইছে না, ঠিক আছে? তো চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো সঠিক নিয়মে ভিডিও, শর্ট ভিডিও পোস্ট করলে তোমরাও কিন্তু লাখে মিলিয়নে টাকা income করতে পারবে, লাখে লাখে হাজারে হাজারে টাকা income করতে পারবে, মাত্র অল্প ভিউজেই করতে পারবে, ঠিক আছে? তো চলো আমি ফার্স্ট কিন্তু আমার এই চ্যানেলের প্লাস আইকনে চলে আসবো, ঠিক আছে? আমার প্লাস আইকনে চলে এসে আমি একটা ভিডিও সিলেক্ট করে নেবো। আমি শর্ট ভিডিও দেখা গেলো একটা সিলেক্ট করে নিলাম, দেখা গেল এই যে এই একটা শর্ট ভিডিও আমি একটা, এর আগেও আমি এইটা ভিডিও পোস্ট করেছি দেখেছো, একটা শর্ট ভিডিও সিলেক্ট করে নিলাম, দিয়ে নেক্সট করে দিলাম, নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে দেখো এখানে উপরে কি রয়েছে, অ্যাড সাউন্ড। তুমি এই অ্যাড সাউন্ডটাতে এখানে ক্লিক করবে। অ্যাড সাউন্ডটাতে ক্লিক করার পরে এখান থেকে তুমি যে কোনো একটা যা হোক, তুমি যে কোনো একটা, আমি যে কোনো একটা উপরের প্রথম মিউজিকটাই দিয়ে দিলাম। ধরো এখানে একটা মিউজিকটা সেট করে নেবো, আফসার আলী। তার পাশেই দেখো এরকম ডোরা ডোরা দাগ রয়েছে সমান সমান। তো এখানে কি হয়, যদি আমি ভয়েস দিতে চাই বা যদি না দিই তাহলে ইয়োর অডিওটা এখানে বন্ধ করে দেবো, দিয়ে মিউজিকটাই থাকবে। দেওয়ার পরে দেখো পাশে এই যে ডান দিকে কত অপশান রয়েছে, এইটা এখানে কিন্তু এ দেখো ABCD, আমি ABCD দিয়েই বুঝালাম। তোমরা কিন্তু এখানে এরকম লিখে দিতে পারো, যেমন এখানে লেখা রয়েছে গ্রাম বাংলা, 100 বছর আগের গ্রাম বাংলা, এরকম তোমরা এখানে টেক্সট লিখে দিতে পারো। ফানি ভিডিও করলে হাসির রিয়াকশান দিতে পারো, যা হোক করলে। তারপরে দেখো এখানে এরম করে করে এরম করে করে সরিয়ে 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 তুমি কিন্তু এইভাবে করে তুমি এটাকে প্লে লিস্ট সরি ফিল্টার করতে পারো, সুন্দর করে কালার করতে পারো। করার পরে নেক্সট করে দেবে, নিচে যে অপশান রয়েছে নেক্সট, এই নেক্সটটায় আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করা ভিডিওটা একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে দেখো, ভীষণ উপকারী ভিডিও। হ্যাঁ, এর দ্বারাই কিন্তু এই মারাত্মক দুটো ভুল যদি তুমি না করো, তোমার চ্যানেলেও কিন্তু তুমি income করতে পারবে, সেই টাকা কিন্তু তুমি তোমার Monitize ছাড়াই তোমার চ্যানেলে আসবে। তারপরে এখানে ক্যাপশান লিখলে যা হোক করে, যে গ্রাম বাংলা ছবি দেখো লিখলে গ্রাম বাংলার, তারপরে দেখো Shorts, তারপরে ওয়াইটি Shorts, যা যা তোমরা দাও সেগুলো দিলে, ওয়াইটি Shorts, ভাইরাল Shorts, এগুলো সমস্ত কিছু দিলে। দেওয়ার পরে কি করতে হবে, এখানে নিচে যে অপশানগুলো রয়েছে নিচের অপশানগুলোতে কিন্তু তোমাদের এখানে ক্লিক করতে হবে।
দেখো ভিজিবিলিটিটা আনলিস্টেড ভিডিও যখনই পোস্ট করবে, পাবলিক কখনো করবে না, আনলিস্টেড করে পোস্ট করবে। লোকেশানটা তোমরা ইন্ডিয়া বা এশিয়া যা দিতে পারো। দেখো আমি এখানে ইন্ডিয়ায় দিয়ে দিচ্ছি, ইন্ডিয়া, কারণ তো অনেকে তোমার মনে প্রশ্ন এশিয়া কেন, ওই প্রশ্নের যাওয়ার দরকার নেই, তুমি ইন্ডিয়াও দিতে পারো। অডিয়েন্সটা কিন্তু সবসময়ের জন্য নো। রিলেটেড ভিডিও ওখানে দিতে হবে না, যদি চাও তুমি ওখানে ক্লিক করে তোমার যে ভিডিওটা কম ভিউজ সেখানে দিতে পারো। ট্যাগ প্রোডাক্ট, এটা যাদের মনিটাইজ হয়েছে তাদেরই আসবে। Allow video and audio remixing, এইটা কি করতে হবে, অ্যালাউ থাকবে, এরকমই থাকবে, কারণ এগুলো যদি থাকে তোমার চ্যানেলটাই ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তারপর পেইড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ডস, এই যে এখানে সেটিংস, এই প্রমোশন করতে তোমরা কিন্তু সম্পূর্ণ ভুলে যাও। এই প্রমোশনটা ব্র্যান্ড প্রমোশন, ঠিক আছে, ব্র্যান্ড প্রমোশন। তোমরা যদি ব্র্যান্ড প্রমোশন না করে থাকো, মানে তোমরা যদি টাকার বিনিময়ে কাজ করে থাকো, তাহলে তোমরা কিন্তু ইয়েস ক্লিক করবে। আর তোমরা যদি টাকার বিনিময় না করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে নো করবে। আমাদের নিজস্ব কন্টেন্ট, আমরা কিন্তু টাকার বিনিময় করছি না, তাই আমি কিন্তু এখানে নো করে দিলাম, নো পেড প্রমোশন নো। তোমরা যদি কেউ টাকার বিনিময়ে প্রমোশন ভিডিও না করে থাকো তাহলে কিন্তু নো করে দেবে। তারপর ইনভাইট কোলাবোরেটর, এই নিয়ে অনেক ভিডিও করা আছে। তারপর দেখো অল্টার্ড কন্টেন্ট, এই দুটো ভুল কিন্তু তোমরা করবে না। এক পেইড প্রমোশন, একটা হচ্ছে অল্টার্ড কন্টেন্ট। যদি তোমাদের এআই ভিডিও হয়, তাহলে কিন্তু তুমি ইয়েস লিখে দেবে। যেমন আমি গতকালের ভিডিওটা দেখিয়েছি, এআই ভিডিও কিন্তু ইউটিউবে হচ্ছে, তোমরা যদি সেভাবে ভিডিও পোস্ট করো তাহলে কিন্তু এখানে ইয়েস করতে হবে। আর যদি এআই ভিডিও না হয়, তোমাদের নিজস্ব কন্টেন্ট হয়, যেমন আমি কথা বলে ভিডিও করছি, এটা আমার নিজস্ব কন্টেন্ট। যেমন অনেকে ভয়েস ওভার করে, অন্য ছবি থাকতে পারে কিন্তু ভয়েস ওভার করে, সেটা তার নিজস্ব কন্টেন্ট, তখন কিন্তু এটা নো হয়ে যাবে। বোঝাতে পারলাম? তখন কিন্তু এটা নো হয়ে যাবে। আর ভিডিও সবসময় আনলিস্টেডে থাকবে। আর এখানে হ্যাশট্যাগ দিয়ে এখানে কিন্তু লিখতে হবে। তোমরা চাইলে পরে এই যে তোমাদের কিন্তু এখানে যে কি বলবো টাইটেল, নাম, ভিডিওর গান যদি হয় গানের লাইন, এরকম কিন্তু কিছু দিতে হবে। তার সঙ্গে কিন্তু রিয়াকশান দিতে হবে অবশ্যই। দেখো আমি একটা লাভ রিয়াকশান দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখানে এই আপলোড Shorts এখানে করতে হবে। তাহলে তোমরা কিন্তু কোন দুটো ভুল করবে না, বারবার আমি বলে দিলাম। এই যে পেড প্রমোশন, এই জায়গাটা কিন্তু তোমরা কখনো ভুল করবে না। Does this video include paid promotion, তুমি কি পেড প্রমোশনের জন্য ভিডিও করছো, ইয়েস অর নো? আমি লিখলাম নো, আমি পেড প্রমোশন মানে পয়সা নিয়ে ভিডিও করছি না। এই ভিডিওগুলো করলে কিন্তু ইয়েস করলে কিন্তু ভিউজ সবসময়ের জন্য কম থাকে। যারা প্রমোশন ভিডিও করে তাদের ভিউজ কিন্তু সবসময়ের জন্য কম থাকে। আর অল্টার্ড কন্টেন্ট, যদি দেখা গেলো তোমার এআই ভিডিও নয়, তুমি ইয়েস করে দিলে, তখন কী হলো, যাদের কাছে যারা এআই ভিডিও করে সেসব অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছে দেবে যে এটা এআই ভিডিও, সে তো আর ভিডিওটা খতিয়ে দেখবে না। তখন কী হবে, তোমার ভিডিও যারা এআই ভিডিও দেখে অভ্যস্ত, তোমার নর্মাল নিজের কণ্ঠস্বরের নর্মাল ভিডিও কেউ দেখবে না, কেউ মিনি ব্লগ করছো, কেউ ড্যান্স করছো, এইসব ভিডিও কেউ দেখবে না। তখন কিন্তু তোমাদের এটাতেও ভিউজ কম হবে, আর ভিউজ কম হলে income তো হবেই না।
সেই জন্য বলছি এই দুটো ভুল কিন্তু তোমরা ইউটিউবে কেউ করো না। এই দুটো ভুল Shorts চ্যানেলে যদি তোমরা করো, ইউটিউব Shorts চ্যানেলে, তোমাদের চ্যানেল কিন্তু শেষ, তোমাদের চ্যানেল কিন্তু কোনো রকম কোনো গ্রো করতে পারবে না। আশা করি বোঝাতে পারলাম। এরপর কিন্তু এই যে আপলোড Shorts করে তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা কিন্তু এটাকে পাবলিক করে দেবে, ঠিক আছে? তোমরা তখনই পাবলিক করে দেবে। এইবার বলি, এই যে তোমরা ইনকামটা দেখলে, একটা চ্যানেলে তোমাদের দেখালাম যে মৌ তারক ফানি Shorts 1 লাখের উপর income করেছে। আরেকটা মাই পিজিয়ান্স কেবি, ওকে দেখালাম অনেক টাকা সেও income করেছে, ধরো 30-40 হাজারের উপর সেও income করেছে। হ্যাঁ করছে, কিন্তু এই ইনকামগুলো মনিটাইজের আগে সম্পূর্ণভাবে ইউটিউবের অধিকারে আর থাকবে, ইউটিউব পাবে সেই ইনকামগুলো, আমরা কিন্তু পাবো না। আমরা কিন্তু কোনো টাকা, তোমরা ভাবে মনিটাইজ হয়ে গেলে এই সব টাকা পাবো না। মনিটাইজ যদি আজকে ধরো দুপুর 12টায় হলো, 12টার পর থেকে যেই যেই পুরোনো ভিডিও বলো নতুন ভিডিও বলো যা যা ভিউজ পড়বে সেই ভিউজের ওপর আমরা কিন্তু income আমাদের শুরু হয়ে যাবে। কিন্তু কখনো আগের ভিডিওতে যা ভিউজ এসছে তার উপরে কিন্তু income হবে না। হ্যাঁ, আগের ভিডিওতে ওই দুপুর 12টায় বললাম মনিটাইজ হওয়ার পর দেখা গেলো আগের ভিডিও কেউ 5 জনা দেখলো পুরোনো ভিডিও, সেই 5 জনের 5টা ভিউজের টাকা আমরা পাবো। কিন্তু আগে দেখা গেল 50,000 ভিউজ গেছে, সেই 50,000-এর ভিউজ কিন্তু আমরা পাবো না। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর অনেকে এই অ্যাপটার দ্বারা কিন্তু বলছো দিদিভাই আমাদের কাছে সার্চ করছি আসছে না, এটা কিন্তু সকালের দিকে করলে অনেক সময় আসে না, দুপুর 2টোর পরে করবে, হ্যাঁ আসবে, এসে যাবে, ঠিক আছে, চেক করবে আসবে, লিঙ্কটা শেয়ার করবে, মানে শেয়ার অপশানে যাবে, কপি লিঙ্ক করবে, শেয়ার চ্যানেলের লিঙ্কটা করে করবে। তাই Shorts চ্যানেলে কিন্তু এই ভুলগুলো করবে না, তাহলে কিন্তু তোমরা মনিটাইজের পরে income কিন্তু এই ইনকামগুলো হাতছাড়া হয়ে যাবে, কিচ্ছু income করতে পারবে না। Shorts চ্যানেলেও কিন্তু খুব ভালো income করা যায়, আশা করি বোঝাতে পারলাম। তো এইটা কিন্তু ভীষণ উপকারী ভিডিও, Shorts চ্যানেলে ভিউজ আসা, কোন কোন অপশানগুলো ভুল করা এবং কিভাবে তুমি income বাড়ানো, তিনটে পয়েন্টে কিন্তু এই চ্যানেলে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। খুব ভালোভাবে বুঝে নাও, দেখে নাও এবং সামনের দিনে এগিয়ে যাওয়ার আত্মবিশ্বাসটা বাড়িয়ে নাও, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং হাইপ একটু করে দিও। তোমাদের একটু ভালোবাসায় কিন্তু আমাদের অনেকটা কি বলবো সাহস এবং আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। তো চলো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থেকো, টাটা।